হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। Ankhi Lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। এই যে সকালটা শুরু হচ্ছে এই যে দুষ্টুকে নিয়ে। দুষ্টুটা দেখো কী করছে। আমি ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে উনি গিয়ে আবার পুজো দিচ্ছে। আর এই যে তো এই যে বই নিয়ে বসেছে, সামনেই পরীক্ষা, 1 তারিখে পরীক্ষা। আর তোমরা তো জানোই আমাদের বাড়ির সামনে দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, কী হবে যে পরীক্ষার সময় জানি না। আর এই যে এক বদমাশ কোথার থেকে শিখেছে, কী মন্ত্র শিখেছে ভগবান জানে। এই যে ঘটের থেকে ফুল নিল, নিয়ে এই যেটা মা লক্ষ্মীকে দিচ্ছে। আবার দেখো জবা ফুলটাকেও মা লক্ষ্মীকে দিয়ে দেবে। আর দেখো কী সব কথা বলে ঠাকুরকে আমি জানি না। মানে মাঝে এই যে পড়তে পড়তে চললো, দুজনের মধ্যে দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। দুটোই মিলে যে কী বদমাশি করে। আর বড়টা তো দিন যাচ্ছে যেন ছোটো হয়ে যায়, ছোটোটা তো শুধু আমার আমার করেই যাচ্ছে। আর ওদের ঝগড়াঝাটি তো চলতেই থাকবে। আমি যাই ততক্ষণে একটু রান্না করে নিই সকালবেলায়। সকালবেলায় কী করি, মেয়ে বললো মা অনেক দিন আলুর তরকারি খায়নি, তাতে কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি আর রুটি করলাম। এই যে রুটি আর আলুর তরকারিটা সকালে করে দিয়ে দুপুরবেলায় বেশি কিছু রান্না করবো না, একটু কচু ভাতে দেওয়ার ইচ্ছা আছে, একটু কচু ভাতে খাবো। আমার কচু ভাতে খেতে খুব ভীষণ ভালো লাগে। আর ভাবছি একটু বাটা মাছের একটা অন্যরকমভাবে রান্না করব, পেঁয়াজ কলি দিলে। এখন শীতের মরশুমে নতুন নতুন সবজি উঠছে, পেঁয়াজ শিম এইসব দিয়ে না জ্যান্ত মাছের ঝোল না হেব্বি লাগে টেস্ট, মানে দারুণ লাগে। মানে ধরতে গেলে রুগীও খেতে পারবে এরকম রান্না। আবার দেখা গেল যে আমরা অনেক সময় খুব রিচ খাবার খাই, খেতে খেতে না তখন আর মুখে না ভালো লাগে না তেল মশলা, তখন মনে হয় কি বেশ একটু জ্যান্ত মাছের পাতলা ঝোল হলে বেশ ভালো হয়। আজকে সেভাবে রান্নাটা করছি, তো ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি, কেন অনেক সময় না অনেক মানুষ এমন আছে যে ইউটিউবে খোঁজে যে একটু যদি পাতলা ঝোল কীভাবে রান্না করা যায় মুখরোচকভাবে। তো ভাবলাম যে আমি একটু দিই, যে তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই রান্না করলে ভালো লাগবে। আর এই দেখো এদের শয়তানি দুইজনার চলছে, দুটোই মিলে মারামারি করছে, এই যে বড়জন ছোটোজন মিলে মারামারি, কী বলবো। বাড়িতে থাকলেই মানে বড়জনের উৎপাত বেড়ে যায়, ও তো একেবারে ছোটো হয়ে যায়। চলো রান্নাঘরে চলে আসলাম। এসে যে বাটা মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে তারপরে ওগুলোকে ভাজবো। আচ্ছা বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা জিজ্ঞাসা করার আছে, তোমরা কি আমার ভিডিওগুলো দেখো? আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা তো আমাকে একটু জানাও না। আমি তো তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি যে তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে। এই যে পেঁয়াজকলিগুলো কালকে নিয়ে এসে বাজারে, এখন তো নতুন নতুন পেঁয়াজকলি উঠছে, একটু দাম আছে পেঁয়াজকলিগুলো। পেঁয়াজকলিগুলো এই সাইজ করে আমি কেটে নেবো, মানে এর থেকে বেশি ছোটো করবো না। পেঁয়াজকলিগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে দেখো কড়াইতে তেল বসিয়েছি, বসিয়ে আর মাছগুলো এবার ভেজে নেবো। সেই দিনই দেখি হঠাৎ করে দেখি মাংস নিয়ে এসছে। ওই যে পাশে দেখতে পাচ্ছি মিক্সার মেশিনের মধ্যে মাংসের প্রিপারেশান করছি। তো মাংস রেসিপিটা এখন ছাড়লাম না, ওটা অন্যদিন ছাড়বো। আজকে শুধু মাছের ঝোলটার ব্যাপারটাই বলবো যে এভাবে মাছটা রান্না করে দেখবে বাড়ির বয়স্ক বলো, বাচ্চা বলো, নিজেরাই বলো, দেখবে অনেক সময় মুখে স্বাদ না থাকলে এভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়, ভীষণ টেস্ট হয়। আর জ্যান্ত মাছ হলে তো কোনো কথাই নেই। এটা শুধু বাটা মাছ দিয়ে না, এটা পোনা মাছ দিয়ে করতে পারো, রুই কাতলা যাই হোক না কেন, কিন্তু জ্যান্ত মাছ হলেই ভালো লাগবে খেতে।
বরফের মাছে অত টেস্ট হয় না সবজি দিয়ে। আর আমার বর তো শীতকালের মধ্যে সবজি দিয়ে মাছ করলে ওর তো কোনো ব্যাপারই নেই, মানে ভীষণ ভালোবাসে খেতে, ভীষণ ভালোবাসে। বেগুন বলো, সিম বলো, কিন্তু সব একসঙ্গে রান্না করি না। কিন্তু আবার এর মধ্যে যদি একটু দুটো বড়ি দেওয়া যায়, কিন্তু পেঁয়াজকলির মধ্যে বড়ি দিলে খাটে না, সিমের মধ্যে বড়ি দিলে ভালো লাগে। বেগুন দিয়ে করো, বড়ি দিয়ে করো, সেটা ভালো লাগবে। আচ্ছা যাই হোক, যেদিন সিম বেগুন দিয়ে রান্না করবো সেদিন তোমাদেরকে জানাবো সেদিন কী মানে কীভাবে রান্না করব। আজকে অন্তত পেঁয়াজকলি রান্নাটা তোমরা ভালোভাবে দেখে নাও। আর বাড়িতে আমি রিকোয়েস্ট করবো, বাড়িতে একবার অন্তত ট্রাই করো। দেখো, যে কোনো রান্না একবার ট্রাই না করলে না বোঝা যায় না যে রান্নাটা কতটা টেস্টফুল হবে কি হবে না। আমরা ভিডিও অবশ্যই দেখি, ব্লগগুলো দেখি, আমিও দেখি, আমিও ইউটিউবে অনেকের রান্না দেখি, যেমন কি পপি কিচেন আছে, ওনার রান্নাটা দেখি, ওনার রান্না প্রায় আমি এক সমান সমানই রান্না করি। দিদি খুব ভালোই রান্না করে, আমি ওনারটাও দেখি। কিছু কিছু জিনিস যদি আমার মিস হয়ে যায় বা ভুল হয়ে যায় আমি দেখে নিই। হ্যাঁ, এরকম অনেকেই আছে, কিন্তু রান্না করার পর না ফলো করতে হয়। যে জিনিসটা করলে না তখনও বোঝা যায় রান্নাটা, না করলে বোঝা যায় না। আচ্ছা, মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি না সব মাছগুলো ভেজেছি, কিছুটা মাছ এখনও দেখবো আমার কড়াইতে আছে। দেখো কিছুটা মাছ কড়াই আছে, ততক্ষণের মধ্যে আমি মশলাটা করে নিচ্ছি। এই পেঁয়াজকলি দিয়ে মাছে মানে জ্যান্ত মাছের ঝোলের মশলাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। এই মশলা আমরা সবাই বেশিরভাগ মানুষ জিরে ধনে আদা বাটা এইসব দিয়ে খাই, কিন্তু এর মধ্যে আমি জিরে ধনে মানে জিরেটা দেবো, ধনেও দেবো না, আদা বাটাও দেবো না। এর মধ্যে মশলাটা দিয়েছি সাদা জিরে গুঁড়ো আর কালো জিরে দিয়েছি, তাও কালো জিরেটা পরিমাণে কম, মানে সাদা জিরে যা দিয়েছি তার 3 ভাগের 1 ভাগ দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটা বেশি দিলে তিতো হয়ে যাবে খেতে, এই জন্য অল্পই দিয়েছি। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। বেটে নিয়ে দেখো সব মাছগুলো আমি নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। কড়াইতে শুধু একটা মাত্র মাছ রেখেছিলাম। আর মাছ ভাজার পর অনেক সময় তেলটা বেশি থাকে, আমারও মাছ ভাজার সময় তেলটা একটু বেশি হয়ে গেছিলো, তো আমি একটু কিছুটা তেল আমি নামিয়ে রেখে দিয়েছিলাম। রেখে একটা মাছের মধ্যে আমি সেই মশলাটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, মাছ দিয়ে আর মশলা দিয়ে। কষানোর পরে সেই মাছ আর মশলাটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। রাখার পর কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে সেই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি। দেখেছো হাতার মধ্যে আমি তেল তুলে রেখেছিলাম ভাজা মাছের তেলটা, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে এবার রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনি ফোড়ন দিয়ে এবারে পেঁয়াজকলিগুলো যেটা আছে, এই যে ফোড়নটা হয়ে গেছে, পেঁয়াজকলিগুলো দিয়ে হালকা ভাজা ভাজা করবো। বেশি ভাজবো না, কারণ পেঁয়াজকলি আবার বেশি ভাজলে মানে এর টেস্টটা থাকবে না। এটা জাস্ট মানে হালকা দুবার তিনবার নাড়াচাড়া হবে, হয়ে গেলে আমি জলটা দিয়ে দেবো। মানে তুমি যেই পরিমাণে ঝোলটা তোমার চাই, এটার মধ্যে গাঢ় গাঢ় ঝোল করলে ভালো লাগে না, একটু পাতলা ঝোল করলেই ভালো লাগে। এই জন্য জলটা সেভাবেই দেবো যাতে ঝোলটা পাতলা থাকে। তাই বলে একবার সরকারি কলের জলের মতন একবার ঢেলে জল দেবো না, তাহলে তো খেতে টেস্টি থাকবে না। দেখো পেঁয়াজকলিগুলো ডুবে গেছে সেই পরিমাণ বুঝে, কেন মাছ তো অল্প কটাই মাছ ছিল, 6-7খানা মাছ ছিল, সেই জন্য জলটাও অল্প দিয়েছি। আর লবণটা দিয়ে দিচ্ছি, আর হলুদটা সবসময় কিন্তু মনে রাখবে, পেঁয়াজকলি দিয়ে যে কোনো সবজি রান্না করলে হলুদটা কিন্তু কম দেবে, হলুদ বেশি দিলে কিন্তু মানে কেমনই কালারটা হয়েছে, বিক্ষুটে কালার হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, আর হলুদ হলুদ গন্ধ করে। এই জন্য পেঁয়াজকলি সবজি রান্না করলে হলুদ কম দেবে। আমি হলুদটা দিয়ে দিয়েছি, দেখো অল্প হলুদ দিয়েছি, তাতেই দেখো কালার কেমন হয়েছে। এই যে ফুটে উঠেছে। আর আমি একটু খুন্তির মাথা দিয়ে একটু কেটে নিয়েছি যে পেঁয়াজকলিটা সিদ্ধ হয়ে গেলে, কেন পেঁয়াজকলি বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ভালো লাগবে না, গলে গেলে। আর দেখেছি হাফ সিদ্ধ হয়ে গেছে, এই যে মাছগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা যে কতটাই জল দিয়েছি আমি। আর যেটুকু মশলা ছিল, যে মাছ মাখানো মশলা ছিল, সেই মশলাটা ধুয়ে আমি দিয়ে দেবো। এবার মাছ মাখানো যে মানে মশলা মাখানো যে মাছটা রয়েছে ওগুলো তো সবটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, এই যে দিলাম নাড়াচাড়া করে বেশ দুবার তিনবার ফুটে উঠলে আমি নামিয়ে নেবো, কেন বেশি ফুটলে আবার কিন্তু সেই মশলার টেস্ট থাকে না। এই যে নুন ঝাল আমি দেখে নেবো, ওখানে আমি আবার নুন ঝাল না দেখে না নামাতে পারি না। আমাদের বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে ভীষণ মানে, এই যে নুন ঝাল দেখে আমি নামিয়ে নিয়েছি। দেখো মাছটা খেতে যে সুন্দর হবে না কি বলবো। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, হয়ে দেখি ঘরে এসে দেখি আরেকজন আর উৎপাত শুরু হয়ে গেছে। দেখো একা একা চোখে কাজল মেখে কী অবস্থা, আমাকে ভয় দেখাচ্ছে, ওনাকে ভূত সেজেছে। মানে সারাদিন এই দুষ্টুমি চলতে থাকে। দেখো চোখ মুখগুলো কেমন করছে, দেখো চোখে মুখে দুষ্টুমি ভাব। এখন যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। এখন এটাকে পরিষ্কার করি, করে স্নান করাবো। শীতের বেলা সকাল সকাল যদি স্নান না করে আবার ঠান্ডা লেগে যাবে। দুদিন আগেই তো ঠান্ডার থেকে উঠলো, মানে কী দুষ্টুমি করে যে বলে বোঝায়। আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।